Hello everyone, কেমন আছেন সবাই? এখন ভোর 4:30 বাজে আর আমরা কমলাপুর রেল স্টেশনের দিকে রওনা হয়েছি। আমরা এখন কমলাপুর রেল স্টেশন থেকে কোথায় যাব বলেন তো? আমরা আজকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি, তাও হচ্ছে ট্রেনে। এই প্রথম আমরা ট্রেনে করে কক্সবাজার যাব। চলেন আজকে দেখি জার্নিটা কেমন হয় আমাদের সাথে। এই যে চলে এসেছি আমরা কমলাপুর রেল স্টেশনে। এত মানুষের ভিড়, ও মাই গড। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ভিতরের দিকে। এখন আমাদের ট্রেনের কাছে আমরা এখন যাব। আমরা যে ট্রেনটিতে যাব সেটি হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস। এই যে আমাদের কাঙ্ক্ষিত ট্রেন, এই ট্রেনে যাওয়ার আমার খুবই ইচ্ছে ছিল যে কক্সবাজার যাব আমরা ট্রেনে করে। এটা সত্যি আমাদের একটা স্বপ্ন। সরকার আমাদের জন্য যা করেছে তা আসলে আমাদের এটা আমাদের জন্য সৌভাগ্য। এত দারুণ সিস্টেম যে ট্রেনে করে কক্সবাজার যাওয়া, সত্যি এটা আমাদের একটা ভাগ্যের ব্যাপার। এই যে ট্রেনে উঠে বসলাম, এখন ট্রেন ছেড়ে দিচ্ছে। 6:30টার দিকে ট্রেন ছেড়েছে, তো আমরা এখন যাব। এই যে আস্তে আস্তে ট্রেন চলতেছে। চোখে অনেক ঘুম, তারপরও ভালো লাগছে। মনে একটা এক্সাইটমেন্ট কাজ করছে যে ট্রেনে করে হচ্ছে আজকে আমরা কক্সবাজার যাব। মানুষ তো প্লেনে করে যায় সবসময় বা বাসে করে যায়, কিন্তু ট্রেন জার্নিটা আসলে কীরকম হতে পারে? আমার কাছে তো ট্রেন জার্নি খুব ভালো লাগে, অনেকটা রিল্যাক্স জার্নি আর কি। তো আমাদের ট্রেন যাচ্ছে, যে ঢাকার মধ্যে যখন যাচ্ছে খুবই ভালো লাগছে দেখে। একটু একটু ভোরও হচ্ছে। আসলে আমরা খুব সকালবেলা তো আসলে বের হওয়া হয় না, মানে ঢাকা শহরটা খুব সকালবেলা কেমন লাগে দেখতে তাও বুঝি না। এই যে ট্রেন চলতেছে, এটা হচ্ছে গাজীপুরের দিকে আমরা চলে এসেছি। খুবই ভালো লাগছে, মানে ট্রেনের এই মোমেন্টগুলোই ভালো লাগে যে প্রকৃতি দেখতে দেখতে যাওয়া যায়, অনেক রিল্যাক্সে যাওয়া যায়। বাহিরে তেমন কোনো শীত ছিল না, তবুও কুয়াশা দেখে মনে হচ্ছে অনেক শীত, কিন্তু বাহিরটা কুয়াশায় ভরা ছিল, বাট শীতের তেমন কোনো চিহ্নই ছিল না, অনেক গরম লাগছিল। প্রকৃতিটা কত সুন্দর লাগছে দেখেন, কি স্বচ্ছ আর কি সুন্দর পরিবেশটা।
এই যে আমরা ভৈরবে চলে এসেছি, একটু পরে আমরা ভৈরব ব্রিজের উপর উঠব। ভৈরবটা আসলে হচ্ছে একটা রেলওয়ে জংশন। এই যে ভৈরব ব্রিজের উপর উঠছে। ভৈরব ব্রিজের একটি বিশেষত্ব হচ্ছে এখানে পরপর তিনটি ব্রিজ, ওই যে দেখা যাচ্ছে এই ব্রিজটি হচ্ছে আশুগঞ্জ, এরপরে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, এরপরে হচ্ছে সিলেট। ওই লাইনটা হচ্ছে সিলেটের। আর আমরা এখন যে লাইন দিয়ে যাচ্ছি ট্রেন লাইন, এটা হচ্ছে চিটাগং যাবে। চিটাগং যাওয়ার পরে হচ্ছে আপনার কক্সবাজার যাবে। তো এর আমাদের ডান সাইডেও আর একটা হচ্ছে রেলওয়ের ব্রিজ আছে। এই ভৈরব ব্রিজের নিচটা একটা পর্যটন এরিয়া, এখানে মানুষ ঘুরতে আসে। এই নদীতে মানুষ বোটে করে ঘোরে। আর হচ্ছে যে ব্রিজের নিচে অনেক ধরনের খাবারের দোকান, তারপরে হচ্ছে ঘোরার মতো খুব সুন্দর একটা জায়গা। বলতে গেলে ভৈরবের একটা দর্শনীয় স্থান হচ্ছে ভৈরব ব্রিজের নিচটা। ভৈরব ব্রিজের অপর সাইডে হচ্ছে আশুগঞ্জ, এটা হচ্ছে আশুগঞ্জ এরিয়া। এখানেই আশুগঞ্জ সার কারখানা বিখ্যাত যেটি। আমার কাছে রাতের জার্নির থেকে দিনের জার্নিটা বেশি ভালো লাগে, কারণ দিনে সবকিছু দেখা যায় এবং সুন্দর পরিবেশগুলো উপভোগ করা যায়। এই যে আমরা চিটাগং এরিয়ার মধ্যে ঢুকলাম। চিটাগাংয়ে ঢুকলে আপনি বুঝতে পারবেন, কারণ হচ্ছে পাহাড়ি এলাকা, চারপাশে হচ্ছে পাহাড়, দূর দূরান্ত পাহাড় দেখা যায়। আসলে এই পাহাড়গুলো দেখতে এত ভালো লাগে, এত মনোরম লাগে। চিটাগাং শহরটা সত্যি অসাধারণ সুন্দর। এই সৌন্দর্য আসলে বর্ণনা করা যাবে না, যেখানে পাহাড়ও আছে, সমুদ্রও আছে। সত্যি অপরূপ সুন্দর চট্টগ্রামটা।
এই যে আমরা চিটাগাং রেল স্টেশনের মধ্যে ঢুকলাম, কিছুক্ষণ যাত্রা বিরতি দেবে, তারপরে হচ্ছে আবার ট্রেনটা ছাড়বে। আমরা চলে আসছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখানে হচ্ছে ইঞ্জিনটা চেঞ্জ করে সামনে থেকে পিছনে নেওয়া হবে, দেন হচ্ছে যে আবার স্টার্ট করা হবে। আমি এখানে এসে খুব আবেগ আপ্লুত হয়ে গেছি, কারণ অনেক বছর পরে আসছি এখানে।
আর চট্টগ্রামের সাথে আমার একটা আত্মিক বন্ধন বেঁধে আছে, যেখানে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। টানা 6 বছর আমি আসলে চিটাগাংয়ে ছিলাম, কারণ চিটাগাং ইউনিভার্সিটিতে পড়াশোনার সুবাদে আমার হচ্ছে চিটাগাংয়ে থাকা। তো এই সেই চিরচেনা পথ আমার মানে দেখেই খুব ভালো লাগছে, যতই যাচ্ছে ততই দেখছি। এই যে হচ্ছে কাপ্তাই নদী, আমরা হচ্ছে যে কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রের অবশ্যই নাম শুনেছি।
এই হচ্ছে কাপ্তাই নদী। তো হচ্ছে এখান থেকে ট্রেনটা খুব স্লোভাবে চলছে, কারণ একটু পুরানো ব্রিজ, যার কারণে একটু যাওয়াটা রিস্ক, যার কারণে খুব আস্তে আস্তে ট্রেনটা চলছে। আর দেখেন নদীটা কত সুন্দর, আস্তে আস্তে চলার সুবাদে আমি নদীটা খুব ভালোভাবে উপভোগ করলাম। এই যে আমি একটু চা খাচ্ছি। আমার আবার হচ্ছে ট্রেনে বসে চা খেতে খুব ভালো লাগে, যদিও আমরা কিছু খাবার টাবার নিয়ে এসেছি। এই যে চলে এসেছি দেখেন আমাদের কাঙ্ক্ষিত জায়গা, আমাদের Cox's Bazar রেল স্টেশন। আস্তে আস্তে হচ্ছে Cox's Bazar রেল স্টেশনের দিকে ঢুকছে, আর আমার আরো বেশি এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে যে আমরা চলে এসেছি ট্রেনে করে। দীর্ঘ 7 ঘন্টা থেকে 8 ঘন্টা জার্নি করে আমরা হচ্ছে ট্রেনে করে এসেছি। একদম 3:30টার দিকে এসে আমরা পৌঁছেছি। এখন আস্তে আস্তে ট্রেন থামছে। এই Cox's Bazar রেল স্টেশনটা অনেক বেশি সুন্দর করা হয়েছে এবং অনেক বেশি লাক্সারিয়াস করা হয়েছে।
আমরা এখন ট্রেন থেকে নামলাম। দেন হচ্ছে ট্রেন থেকে নামার পরে আমরা এখন আমাদের হোটেলের দিকে যাব। যদিও কিছু বুঝতেছি না কোন দিক থেকে যাব। এই আমরা সবাই যাচ্ছি। দেখেন কত সুন্দর করেছে পুরো শেপটা দেখেন, একটা হচ্ছে শামুক না ঝিনুকের একটা শেপ এখানে।
এই যে আমরা অটোতে করে এখন আমাদের হোটেলের দিকে যাচ্ছি। তো যেতে ভালোই সময় লেগেছে। এই স্টেশনটা একটু বাহিরের দিকে মেবি Cox's Bazar এর। দেখেন কত সুন্দর না, কত বিশাল স্টেশন। দেন আমরা আমাদের হোটেল হচ্ছে সুগন্ধা বিচের হচ্ছে অপোজিটে। পরবর্তী ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো আমরা Cox's Bazar কিভাবে টাইম স্পেন্ড করেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।